হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে সকাল থেকে নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। আশা করি আজকের ব্লগটা তোমরা দেখতে থেকো, একটু হলেও তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগবে। সকালবেলা উঠে স্নান টান সারা হয়ে গিয়েছে, আর আজকে ভাবলাম তোমাদের দাদাভাই তাড়াতাড়ি উঠে গেছে, বিছানাটা তুলে নেব। আর ঘর কিন্তু ঝাড় দিয়ে মোছা হয়ে গিয়েছে, তো শুধুমাত্র ভাইয়ের ঘরটাই বাকি আছে। তারপরে কিন্তু আমি স্নান সেরে এখন বিছানাটা তুলে নিচ্ছি। দেখো আগের দিন না প্রচুর মশা কামড়িয়েছে, সেই জন্য এখন করে শীতকালে মশারি খাটিয়েই ঘুমাতে হয়। তো মশারিটা এখন গুছিয়ে নিচ্ছি, চটপট করে কাজগুলো করে নিতে হবে, কারণ এখনও গোপালকে ভোগ দেওয়া হয়নি। ভাবলাম বিছানাটা তুলে নিই, তারপরেই গোপালের কাছে গিয়ে ভোগ দেব। তুলসীতলায় কিন্তু জল দিয়ে দিয়েছি, ওপরের যে তুলসীতলা। তারপরে না আজকে না গাছে জল দিইনি, গাছে একটা ওষুধ দেবো, তো সেই জন্য ভাবলাম পরে জল দেবো। আর এদিকে আমি স্নান সেরে সব ওপরের কাজকর্মগুলো করে নিয়েছি, মোটামুটি কমপ্লিট করেছি। আর এখন বিছানাটা তোলা বাকি আছে। আর অনেকটাই সকালে আজকে উঠেছি, তাই কাজগুলোও আগে আগে করে নিয়েছি। তারপরে স্নানের সময় আমি কিন্তু অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো এখন রোদে দিতে চলে এসেছি। মানে ছাদে দেখছি রোদ বেরিয়ে গিয়েছে, এখন তো অনেকটাই সকাল হয়ে গিয়েছে আর রোদটাও উঠে গিয়েছে। তো এখন মেলে দিলে 12টার মধ্যে প্রায় শুকিয়ে যাবে, 12টাও লাগবে না, 9টার মধ্যেই শুকিয়ে যাবে। তাই আমি চটপট করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর গাছে তো বললাম জল দেবো না, পরে জল দেবো। আর এদিকে অনেক কটাই জামা কাপড় ছিল, এখনও কিন্তু অনেক জামা কাপড় কাচা বাকি আছে, সেগুলো সব নিচে আছে, এগুলো ওপরে ছিল তাই ওপরে কেচে দিয়েছি। নিচে আবার কাচতে হবে, তোমাদের দাদাভাইয়েরও অনেক জামা প্যান্ট রয়েছে সেগুলো। তারপরে এদিকে জানলাটাও খোলা হয়নি, খুব সকাল হয়নি সেই জন্য খুলিনি। তারপরে এখন খুলে দিয়ে ভগবানের কিন্তু সেবা দিয়েছি। আজকে মোটামুটি ফুল পেয়েছি, আর এখন তো টগর ফুল ফোটা বন্ধ হয়ে গিয়েছে, শুধুমাত্র রাস ফুল দিয়েই পুজো দিয়েছি। তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও, আজকে সারাদিনটা তোমাদের কিন্তু অনেক অনেক ভালো কাটবে। আর এই দেখো মা আজকে বানিয়েছে ডালিয়া, তার উপরে আমি একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খাবো বলে ওপরে ছড়িয়ে নিয়েছি। আর লঙ্কা না দিলে ঠিক ভালো লাগে না, আমি একটু ঝাল খেতে ভালোবাসি, সেই জন্য টিফিনটা খাওয়া হয়ে গিয়েছে। এবার না চটপট করে সবজিগুলো কেটে নেব। মা আজকে চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করবে, সেই জন্য চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়েইছি আগে, আর এবার না পালং শাকগুলোও কেটে নিচ্ছি।
আগের দিন না আমি ভেবে রেখেছিলাম যে পরের দিন আমি কী কী কাজগুলো করব। আর এরকম ভেবে রেখে দেখি কাজগুলো সময়ের মধ্যে চটপট করে হয়ে যায়, হয়েও গেল। তো বেশ ভালো লাগলো। ভাবলাম এবার থেকে শীতের সকালেই আমি আগের দিন থেকে কাজগুলো ভেবে রাখবো, কোন কাজগুলো আগে করব। তাহলে না খুব তাড়াতাড়ি কাজগুলো দেখলাম হয়ে গেল।
এখন আমি আলু গাছ বসাচ্ছি। সবজি কাটতে কাটতে দেখি আলু গাছে অনেক আলুর গাছ বেরিয়েছে, তো সেইগুলো এখন ভাবছি কেটে কেটে নিয়ে এসেছি। আর এইখানে তো আমাদের এগুলো সব ধনে পাতা পালং গাছ, তো এখানটা একটা একটা করে পুঁতে দিচ্ছি। জানি না আলু হবে কি, তাও দিচ্ছি, এটা শখ। মনে হচ্ছে আলু হবে, কারণ গাছ বেরিয়ে গেছে। কি হয় এখন। মাটিটাও ভিজে আছে, এখনও পালং গাছগুলো হয়নি, সবে দুটো করে বেরিয়েছে। আর এই যে তার মাঝে মাঝে আলু গাছগুলো পুঁতে দিচ্ছি। এখানে একটা দিই। তো ফাইনালি আলু গাছ দেওয়া হয়ে গেল।
এখন আমি ছাদে চলে এসেছি। আর এই কৌটোটার মধ্যে কয়েকদিন আগে কলার খোসা আর কমলালেবুর খোসা একসাথে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5-6 দিন আগে। তো সেটা ভেজানোর পর এরকম একটা টেক্সচার চলে এসেছে। এবার এটা না এক বালতি জলের মধ্যে দিয়ে পুরো গাছগুলোতে দেবো। তো সে দেখো কেমন একটা হয়ে গিয়েছে। কলার খোসা আর কমলালেবু ভেজানো জলটা দিলে না গাছের গ্রোথটা খুব ভালো হয় আর গাছটা একদম সবুজ থাকে, কোনো রকম পোকা মাকড় কিছু আক্রান্ত মানে কিছু ধরতে পারে না। আর এদিকে গাছটা খুব ভালো ফুল দেয়। তো সেই জন্য সবকটা গাছে দেবো। আর একটা বড় বালতি এনেছি, যেহেতু এই ছোটো বালতিতে মাপটা ঠিক হবে না, তাই পুরো এক বালতি ভরা জল করলাম। এবার সব গাছে কিন্তু এক মগ করে দিয়ে দেবো। আর তোমাদেরকে তো বলেছিলাম যে আমি রসুন গাছ বসিয়েছি, অনেক দিদিভাইরা জানতে চেয়েছিল রসুন গাছ হলে তারাও রসুন গাছ বসাবে। তো দিদিভাই তোমাদের উদ্দেশ্যেই বলি, আমার কিন্তু রসুন গাছের ছোটো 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 মানে গাছ থেকে চারা বেরিয়েছে। তোমাদেরকে পরের দিনের ব্লগে দেখাবো। এখন অতটা বড় হয়নি, সবে তো বসিয়েছি, সবে একটু সাদা সাদা বেরিয়েছে। সত্যিই যে রসুন গাছ হয় এটা কিন্তু আমি বুঝে গেলাম। তো এখন এই গাছের মধ্যে এই জলগুলো দিয়ে দিচ্ছি। আর এই জলটা না খুবই উপকারী, গাছগুলো একদম মানে অনেক তাড়াতাড়ি বড় হয়। আর শুধু জলের পরিবর্তে যদি এটা দেওয়া যায় অনেকটাই উপকার হয়। তো এখন গাছে জলগুলো দিয়ে দিলাম। তারপরে তোমাদের তো বলেইছি সকালবেলা আমি আমাদের ঘর, মার ঘর, সব ঘর মুছে নিয়েছিলাম।
বিছানা তুলে নিয়েছিলাম, আর ভাই তো দেরিতে ওঠে, আর এদিকে আমার গোপালের ভোগ দেওয়ার তাড়াও ছিল, সেই জন্য ভাইয়ের বিছানাটা তোলা হয়নি। এখন সব কাজের শেষে চলে এসেছি ভাইয়ের বিছানাটা তুলে নিতে। তুলে নেওয়ার পর দেখছি ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে যে এত ধুলো হয়ে গেছে, কয়েকদিন আগেই জানো তো পরিষ্কার করেছি। আর ড্রেসিং টেবিলটা মানে পরিষ্কার করার আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। ভাই জামা কাপড়গুলো পরে আর এরকমভাবে রেখে দেয়, সেগুলো আমি গুছিয়ে রাখি, কারণ যেখানে জিনিস সেখানে সুন্দর করে না রাখলে দেখতে ভালো লাগে না। তো গোছানোর পরে দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নেব। এক দু সপ্তাহ আগেই না পরিষ্কার করেছি, আর দেখতে পাচ্ছ কতটা ধুলো জমেছে। এই ধুলোর মধ্যে কি করে জিনিসপত্রগুলো রাখি, আর চোখের সামনে দেখছি যে নোংরা জমেছে, সেটাকে দেখেও চুপচাপ থাকা যায় না। তাই ভাবলাম আজকে আগে এটা পরিষ্কার করে নিই। আর এখন তো সব কাজ মোটামুটি হয়ে গিয়েছে, কাজের কিন্তু অতটা তাড়া নেই, টুকটাক কাজ বাকি আছে, তাই এইটা আগে পরিষ্কার করে নিচ্ছি। কারণ দেখছি সব কিছু পরিষ্কার আছে, শুধু ড্রেসিং টেবিলটাই নোংরা পড়ে গেছে। তো সেটাকে ভালো করে মুছে এক একটা র্যাক ভালো করে ভালো সব জিনিসপত্র নামিয়ে মুছে নিয়ে কলিং দিয়ে মুছে তারপরে কিন্তু এটা যেখানে জিনিস সেখানে আবার সেগুলো মুছে রাখছি। আর জানো তো এই ড্রেসিং টেবিলটা আমার খুব ভালো লাগে, এটা আলনার সাথে ড্রেসিং টেবিল এটা বানিয়েছিল, তো এটা দেখতেও সুন্দর লাগে। আর সুন্দর জিনিস যখন নোংরা থাকে তখন কি আর ভালো লাগে? তাই আমি যখনই দেখি ধুলো পড়ে কোথাও সব সময় পরিষ্কার রেখে দিই, তাতে দেখতেও সুন্দর লাগে আর ইউজ করতেও ভালো লাগে। তো এখন এটা ভালো করে মুছে নিলাম। এবার কাঁচটা মোছা বাকি ছিল, সেটাও কলিং দিয়ে মুছে নেওয়ার পর একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই জানালাটা দেখছি একদম নোংরা হয়েছিল, একটু পরিষ্কার করে নিলাম। আর তোমরা তো দেখোই খাটের এই রেলিংগুলো আমি কিন্তু প্রায়ই মুছি, তো আবার ধুলো জমে, সেই এক জিনিস তো প্রতিদিন মোছা যায় না, তাই আমি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি। আর খাটের রেলিংটা এখন অনেকটাই পরিষ্কার রয়েছে, সব গোছানো হয়ে গিয়েছে। ভাইয়ের ঘরটা কিন্তু এখন অনেকটাই ভালো লাগছে দেখতে, কারণ সব কিছু নোংরা ছিল, পরিষ্কার করেছি, তারপরে ভালো করে ঝাঁট দিয়ে ঘরটা এখন মুছে নিচ্ছি। আগের দিন কিন্তু আমি ভেবেই রেখেছিলাম কোন কাজগুলো আগে করব, কোন কাজটা পরে করব। তাই দেখো আজকের কাজের না অত তাড়া নেই, খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাচ্ছে, যেহেতু সকালবেলা সব মোটামুটি কাজ করে নিয়েছি। আর এখন কিছু কিছু জিনিস বাকি আছে, এই যেমন ধরো এই টেবিলটা এখন এত ধুলো পড়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ টেবিলটা কতটা ধুলো পড়েছে। মোছার পর একদম দেখতে ভালো লাগছে। টেবিলটা মোছাও বাকি ছিল, সেটা এখন মুছে নিলাম। আর ওপরের রান্নাঘরগুলো ইউজ করা হয় না, তাই আমি কয়েকটা টুকিটাকি জিনিস রেখে দিই। রান্নাঘরটায় ব্যবহার করা হয় না বলেই অনেকটা কিন্তু ধুলো পড়েছে, প্রায়ই মুছি, তবে এখন শীতকাল বলে না বেশিই দেখছি ধুলো পড়ছে। এক সপ্তাহ আগেই মুছেছিলাম, এখন দেখছি অনেক ধুলো পড়েছে। তো সেটা মুছে নেওয়ার পর দেখো একদম পরিষ্কার হয়ে গিয়েছে, বেশ দেখতেও ভালো লাগছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।